নমস্কার। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার কলকাতার বাইরে একটি নতুন গ্রুপ Theatre. তারা তাদের যে ট্যাগলাইন তাতে লিখেছে, নতুন থিয়েটারের খোঁজে আছে তারা। এবং আমি যেটুকু খবর পেয়েছি, এই লক্ষ্যে তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে তাদের নাট্যকর্ম পরিচালনা করে চলেছে। আশা করছি অদূর ভবিষ্যতে Abirbhab Theatre নাট্যজগতে একটা আলোচনার কেন্দ্র হয়ে উঠবে। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আগামী চব্বিশ থেকে ছাব্বিশে মে মিনার্ভা থিয়েটারে তাদের প্রথম নাট্য মেলা অনুষ্ঠিত করতে চলেছে। এই নাট্য মেলায় তাদের নিজেদের Natok যেমন থাকবে, অন্যান্য অনেক দলের জনপ্রিয় Natok তারা সেই নাট্যমেলায় রেখেছে। আমি এবং আমার দল অনিক, আমরা আশা করব যে আশা নিয়ে তারা কলকাতার মানুষের কাছে তাদের Natok নিয়ে আসছে, কলকাতার নাট্যকর্মী এবং নাট্যমোদী মানুষেরা ওই তিন দিন মিনার্ভা থিয়েটারে উপস্থিত থেকে ওই নাট্যমেলাকে সফল করে তাদের সেই আশা পূরণ করবেন। আমিও থাকব, আমার দলের সদস্যরাও থাকবে। আশা করি এই নাট্যমেলাকে সফল করে আমরা সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের যে কর্মপ্রচেষ্টা, নাট্যকর্ম প্রচেষ্টা, তাকে তার পাশে দাঁড়াতে পারব। নমস্কার।